সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সকাল সকাল চলে এসেছি ছাদে। তো এর আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, আমাদের বাড়িতে ছিল বাল্যক সেবা তার জন্য আমি উপরে ছাদে চলে গিয়েছিলাম ফুল আনতে। আর এদিকে দেখুন মন্দিরের পাশেও আমাদের একটা গাছ আছে, এখানে শুধু একটা না অনেক কয়েকটাই গাছ আছে। তো গাছগুলোতে ভালোই ফুল হয়েছিল। তো আমি ভাবলাম যে এই গাছগুলো থেকেও ফুল তুলে নেওয়া যাক, কারণ ভেবেছিলাম প্রতিটা বাচ্চার গলায় ফুলের মালা দিব। তো বড়রা আবার মানা করলো যে না, ফুলের মালা বাচ্চাদের গলায় দিতে নেই, তো তার জন্য আর মালা গাঁথা হলো না। কিন্তু তবুও আমি অনেক ফুল তুলে নিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য, যেহেতু বাড়িতে অনুষ্ঠান আর মন্দিরে যদি সেভাবে সাজিয়ে গুছিয়ে পুজো না দিই তাহলে মনটা ভরবে না, তার জন্য। তো দেখুন আমাদের মন্দিরের পাশে এই যে এগুলো সাদা সাদা ফুল, তো আমরা তো টগর ফুল বলি, আপনারা কি নাম বলেন এই ফুলটার অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এদিকে আমার এই ফুলগুলো তোলা হয়ে যাচ্ছিল। আর এটা হলো ভিডিওটার part 2। তো যারা যারা আগের ভিডিওটা দেখেন নাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগের ভিডিওটা দেখবেন। তো এদিকে কিছু জবা ফুলও ছিল, তো সেগুলোও আমি তুলে নিচ্ছিলাম। তো জবা ফুলগুলো আর সাদা ফুলগুলো তোলা হয়ে গেছে। এর আগে আমি ছাদ থেকেও অনেকগুলো ফুল নিয়ে এসেছি। তো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ঘরে ভোগও লাগানো হয়ে গেছে। তো এই যে চলে এসেছে বাচ্চারা। তো এখানে 5টা বা 7টা বাচ্চা লাগে, তো গ্রাম থেকে অনেক বাচ্চাই বলা হয়েছিল। তো আমার শাশুড়ি মা গিয়ে সব বাচ্চাদের আবার ডেকে নিয়ে এসেছে, কিছু ছোট কিছু বড় ছিল। তো আগের যে বাচ্চাটাকে দেখলেন ও পুরো ধুলোবালি মাখা ছিল। তো আমি ভাবলাম, ওর মা বলছিল যে ওকে চান করিয়ে দিতে, তো আমি বললাম চান করিয়ে দেই। তো তারপরে আমি আবার ওকে কলের পাড়ে নিয়ে গিয়ে চান করিয়ে নিয়ে এসেছি। তো এখানে না মানে গামলার ভিতরে নিয়ে তারপরে ওদের পা ধোয়ানো হয়, কিন্তু দুপুর টাইম ছিল, সবগুলো বাচ্চাই খেলছিল অনেক, তো গামলার ভিতরে ওদের পা সেভাবে পরিষ্কার হতো না, তার জন্য এই কলা পাতার উপরে দাঁড় করিয়ে পা ধুইয়ে মুছিয়ে দিচ্ছিলাম। এখানে 5টা বা 7টা বাচ্চা লাগে, তো আমাদের অনেকগুলোই হয়ে গেছিলো। তো অনেকগুলো হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আমি একজনের পর একজনকে ডেকে নিচ্ছিলাম। আর আমার মেয়ে আমার পাশ দিয়ে ঘোরাঘুরি করছিল আর বলছিল মা আমাকে কখন পা ধোয়াবা। তো আমি বলছি তুমি পাশে বসো, এদের সবার হয়ে যাবে তারপরে তুমি। বাচ্চা তো সবাই কেউ বুঝে না সেরকম, ও বলছে আমাকে আগে পা ধোয়াও, ও বলছে আমাকে আগে পা ধোয়াও। তো আমি বলছি সবাই লাইন করে দাঁড়া, এক এক করে সবাইকে ডাকবো। তো এই যে আমি এক এক করে সবাইকে ডাকছিলাম। তো এই ছেলেটা আবার প্রথমে কলা পাতার উপরে যেতে চাচ্ছিল না, তারপরে আমি বললাম যে কলা পাতার উপরে দাঁড়া, তারপরে ও কলা পাতার উপরে গিয়ে তারপরে দাঁড়িয়েছে।
এদিকে আমি সবগুলো বাচ্চার পা ধুয়ে দিচ্ছিলাম, যেহেতু আমরা দুই যা ছিলাম, তো আমি এদিকে পা ধুয়ে দিচ্ছিলাম আর আমার ছোট যা ও তেল দিয়ে দিচ্ছিল সব বাচ্চাদেরকে। এদিকে আমার এক এক করে সবগুলো বাচ্চাকে পা ধোয়ানো হয়ে গেছে। আর এদিকে আমার যা তিলকের ফোঁটা টোটা সব দিয়ে দিয়েছে, পায়ে তেল টেলও দিয়ে দিয়েছে ওদের। তো আমি আবার এদিকে এসে ওদের পাতা দিচ্ছিলাম। তো তারপরে গ্লাসও দিয়ে দিয়েছি। এবার ওদেরকে ভোগ নিবেদন করব আর কি, তার জন্য। তো এদিকে এদেরকে বসিয়েছি আর এরা আস্তে আস্তে আবার কিছু বাচ্চারা আরও এসেছিল, পরে মন্দিরে জায়গা হচ্ছিল না, তার জন্য ওদেরকে আবার নিচে বসানো হয়েছিল। তো সবাইকে বলছিলাম তোরা কি নিজেরা পারবি হাত ধুতে, না হলে আমি ধুইয়ে দিব। তো একটা বাটি দিয়েছি। আর আমাদের মন্দিরের বারান্দাতেই ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, যেহেতু ভোগের প্রসাদ তো সবাইকে মন্দিরের বারান্দাতেই বসিয়ে দিয়েছিলাম। আর সব কিছু যেহেতু নিরামিষভাবেই হয়েছে, তো ওদেরকে আমি তারপরে প্রসাদ বিতরণ শুরু করে দিয়েছি। তো এক এক করে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তো আমার মেয়ে আবার নিজে হাত দিয়ে একটা উঠিয়ে নিয়েছিল। তো আমি আবার ওকে একটু বকা দিলাম, যেভাবে নিতে হয় না, তুমি আমাকে বলো আমি তোমাকে দিব। তো এই যে পরে যে বাচ্চাগুলো এসেছিল, তো আমার যা আবার ওদেরকে পা ধুইয়ে নিচে বসাচ্ছিল। আর জানেন এখানে মানে বাল্যক সেবার জন্য যদি বাচ্চাদেরকে ডাকা হয়, তারা মানে একটা এক্সাইটেড নিয়ে আসে যে টাকা পাওয়া যাবে, মানে সবার শেষে এদেরকে ওই ভোগ করা মানে ভোগ নিবেদন করার পরে ওদেরকে দক্ষিণা দিতে হয়। তো ওই জন্যই আর কি সবাই আসে খুব খুশি মনে যে গেলেই টাকা পাওয়া যাবে, খাবারটা খেতে পারবো, মানে এরকম একটা ব্যাপার আর কি, বাচ্চা মানুষ তো সবাই। তো ভিডিওর পার্ট 2টা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের এখানে বাল্যক সেবা এভাবেই দেওয়া হয়, তো আপনাদের ওদিকে কীভাবে দেওয়া হয় কমেন্টে জানাবেন। এদিকে গ্রামের কয়েকজনকেও বলেছিল, আমার শাশুড়ি মা গিয়ে ডেকে নিয়ে এসেছিল যে আমাদের বাড়িতে এরকম বাল্যক সেবা হয়েছে, চলো তোমরা প্রসাদ নেবা তার জন্য। তো এদিকে কয়েকজন এসে আবার বসে আছে, তো ওনাদেরকে বলছিলাম যে বাচ্চাদেরকে দিয়ে নি, তারপরে তোমাদের দিব। তো এদিকে সব ওদেরকে খাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়ে তো আমরা এখন চলে এসেছি ঘরে, যে যে যার যার মতন। ভাবছি একটু রেস্ট করব, কারণ আজকে সারাদিন ধকল ভালোই গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই টাটা, বাই বাই।